মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় হোক বা মাধ্যমিকের টেস্ট পরীক্ষা হোক, ইংলিশে কিন্তু যেহেতু সব অন্যান্য সাবজেক্টগুলি থেকে ইংলিশ সাবজেক্টটি একটু আলাদা। কেন আলাদা? কারণ ইংলিশের কোশ্চেন পেপারের ওপরেই কিন্তু তোমাদের অ্যান্সার লিখতে হয়। তো কাজে তোমরা কিভাবে অ্যান্সার লিখবে, কোন জায়গাতে কেমন নম্বর বরাদ্দ থাকে, কিভাবে অ্যান্সার লিখতে হবে, হ্যাঁ, সব কিছু নিয়ে আমি একটু আলোচনা করতে চাই তোমাদের সাথে। কাজে যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে, কাল তোমাদের টেস্ট পরীক্ষা রয়েছে এবং সামনেই তোমাদের ফাইনাল পরীক্ষা রয়েছে, তারা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে নাও, তাহলে আমার মনে হয় অনেকটা তোমাদের সুবিধা হবে। তবে এখানে একটা সিন প্যাসেজ তোমরা দেখতে পাচ্ছ। সিন প্যাসেজ দেখার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে কি রয়েছে না, এখানে কিন্তু কি রয়েছে, এমসিকিউ রয়েছে। তো তোমরা এখানে একটা বিশেষ ভুল করো। কি ভুল করো না, অনেক ছাত্রছাত্রী এখানে কোশ্চেনটা দেখে হয়তো ধরো এলাহাবাদ অ্যান্সার হবে, সে এলাহাবাদে কিন্তু টিক মেরে চলে আসে, কিন্তু এটা হচ্ছে টোটালি ভুল। তোমাকে এখানে কিন্তু আর টিক মারতে বলেনি, তোমাকে এখানে দেখো নিচে অ্যান্সার বলে একটা জায়গা আছে, তার মানে তোমাকে সঠিক যে অ্যান্সারটা হবে এলাহাবাদ, তোমাকে কিন্তু এখানে এলাহাবাদটা লিখে আসতে হবে, ঠিক আছে? এ একটা বড় ভুল বলে রাখলাম, মনে রাখবে। প্রতিটা কোশ্চেনে কিন্তু সেম, প্রতিটা কোশ্চেন এরকম সেম, তোমাকে নিচে অ্যান্সারটা লিখতে হবে, কোথাও টিক মেরে এলে তোমাকে নম্বর কিন্তু দেবে না, ঠিক আছে? আচ্ছা, এগুলো এমসিকিউর জন্য। আচ্ছা, এবার যেটা হচ্ছে তোমাদের fill in the blanks. Fill in the blanks তোমরা একটু ভেবে চিন্তে করবে। অনেক সময় কি হয় যে একটা লাইনের কিছুটা অংশ দেওয়া থাকে, বাকিটা তোমরা খুঁজে নিতে হয়, কিন্তু অনেক সময় থাকে কি না, একটু মিনিংটাকে ওরা ঘুরিয়ে দেয়, ঠিক আছে? বুঝে তোমাকে লিখতে হয়, সেগুলো একটু বুঝে রাখবে, একটু বুঝে রাখবে সবসময়। এই যে ম্যাজিক ওয়ার্ডটা ধরো পেলে, ম্যাজিক ওয়ার্ডের পরে যেটা তুমি লাইনটা পেলে সেটাকে বসিয়ে দিলে, অনেক সময় কিন্তু সেটা হয় না, সুতরাং একটুকু বুঝে করবে এবং চেষ্টা করবে যে এই যে লাইনটা রয়েছে, এই তিনটে লাইন, এই তিনটে লাইনের মধ্যে যেন লেখাটা তোমাদের হয়ে যায়, মানে তিনটে লাইনের মধ্যে যেন কুলিয়ে যায়, ঠিক আছে? যেন কোশ্চেনের বাইরে বা এই কোশ্চেন অ্যান্সার যেন এই কোশ্চেনে না ঢুকে যায়, এরকম একটা সৌন্দর্যটা বজায় রাখবে, না হলে নম্বর দেওয়ার সময় প্রবলেম হয় এবং টিচারদের বুঝতেও কিন্তু অসুবিধা হয়, ঠিক আছে? এই জায়গাটা খেয়াল রাখবে। আচ্ছা, আর কি কি খেয়াল রাখতে হবে তোমাদের, এই যে স্টেটমেন্ট বা রিজনগুলো রয়েছে এগুলো তোমাদেরকে সঠিক তো অবশ্যই লিখতে হবে এবং চেষ্টা করতে হবে যে এই বক্সটার মধ্যেই তোমাদের যেন কমপ্লিট হয়ে যায়, মানে যতটুকু অ্যান্সার দরকার তোমাদেরকে টু the point ততটা অ্যান্সার লিখতে হবে, অযথা লেখা যাবে না, ঠিক আছে? ওরা পর্যাপ্ত পরিমাণ জায়গা দিয়েই দেয়, ঠিক আছে, তাও অযথা লেখা যাবে না, ঠিক আছে? আচ্ছা, এখানে অনেক সময় প্রশ্ন হয় যে কোনো কারণে যদি ভুল লিখে ফেলো তাহলে কি করবে? সেক্ষেত্রে আমি বলবো যদি কোনো কারণে তোমরা ভুল লিখে ফেলো, এটাকে কেটে প্রথমে তো শিক্ষক বা শিক্ষিকাদের পরামর্শ নেবেন, ঠিক আছে? মানে তারা একটা পরামর্শ দেবেন যে সাইডে লেখা যায় কি ওটাকে নাম্বারিং করে লাস্টে লেখা যায়। তো আমি বলবো যদি তারা সাইডে বলে তাহলে এই যে ফাঁকা জায়গা থাকবে সেখানে তোমাদেরকে নম্বর দিয়ে লিখে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এক্ষেত্রে এই যে এইরকম ধরনের যখন এমসিকিউ গুলো দেবে, মানে ধরো এই যে কবিতা থেকে দিয়েছে, ঠিক আছে, কবিতা থেকে যখন দিয়েছে এখানে কিন্তু এখানে পরিষ্কার বলে দিয়েছে টিক the right answer, এই ক্ষেত্রে কিন্তু টিক দিতে হবে, ঠিক আছে? যেখানে মনে করো হোয়াইট হয় তাহলে হোয়াইটের যে বক্সটা রয়েছে সেখানে তোমাকে টিক দিতে হবে, যদি গ্রে হয় তাহলে গ্রের বক্সটাতে টিক দিতে হবে। এক্ষেত্রে কিন্তু অ্যান্সারটাকে তুলে তোমাকে লিখতে হবে না, তো তোমাদেরকে যেমনটা বলবে তেমন ভাবে অ্যান্সারটা লিখে আসতে হবে। আচ্ছা, এবার এখানে দেখো তোমাদেরকে 2 মার্কসের কোশ্চেন দিয়েছে, ঠিক আছে, 2 মার্কসের কোশ্চেন দিয়েছে, 2 মার্কসের কোশ্চেন। এবার অনেকে কি হয় না, কোনো রকম লাইনটা মিলে গেল তো যতটা ফুল স্টপ পর্যন্ত সিনে পেলো ততটা একদম তুলে দিল, সেটা এখান থেকে শুরু করে যদি গোটা পেজটা হয়ে যায় তাও লিখে দেবে, ঠিক আছে। তো ওরকম যেন না হয়, কোশ্চেনটাকে পড়ে বুঝতে হবে যে কি বলতে চাইছে এবং সেই অনুযায়ী তোমাকে জাস্ট এইটুকু জায়গার মধ্যেই তোমাকে অ্যান্সারটা করতে হবে, হার্ডলি 30টা ওয়ার্ডের বাইরে যেন না হয়, কারণ ইংলিশ হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা কম লিখে বেশি নম্বর পাওয়া যায়, সুতরাং এই জায়গাটা একটু বুঝিয়ে করবে, ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে আনসিন। আনসিন থেকে তো কিছুই নেই। আনসিনের ক্ষেত্রেও কি হয়, এখানে তোমাকে টিক দিতে হবে, ঠিক আছে, যেটা বলবে পাশে ঘর করা থাকবে, যেটা অ্যান্সার হবে টিক দিতে হবে, এখানে টিক দিলেই নম্বর, কোনো তোমাকে ইয়ে করা যাবে না, মানে নতুন করে অ্যান্সারটাকে লিখতে হবে না। আর যদি ধরো কোনো এখানে টিক দিলে তোমার মনে হলো যে এটা হবে না ভুল, তাহলে তুমি এই জায়গাটা কিন্তু কি করবে, এটাকে কেটে দেবে, এরকম ভাবে কেটে, হ্যাঁ, এটাকে সাইডে যেটা অ্যান্সার হবে সেটা লিখে দেবে, ঠিক আছে, তাহলে হবে। কিন্তু চেষ্টা করো যেন একবারেই প্রথমবারেই যেন ঠিকটা হয়, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো এই জায়গাটা সবচেয়ে বেশি খতরনাক। এই জায়গাটা খতরনাক বলতে কি না, এই জায়গাটা ছাত্রছাত্রীরা বেশি ভুল করে আসে। কিরকম ভুল, এখানে একটা নিয়ম আছে আমাদের পর্ষদের, কি যে তুমি যদি ট্রু বা ফলস, ট্রু বা ফলস এটাকে ভুল করে আসো, ট্রু বা ফলসটা যদি ভুল করে আসো কিন্তু সাপোর্টিং স্টেটমেন্টটা যদি ঠিক করে আসো, তাহলে কিন্তু তুমি কোনো নম্বর এখানে পাবে না। কিন্তু যদি তুমি আবার ট্রু ফলসটা ঠিক করে আসো আর সাপোর্টিং, সরি আমি যেটা ভুল বললাম, যে ট্রু ফলসটা ঠিক করে আসো, সাপোর্টিং স্টেটমেন্ট যদি ভুল করে আসো তাহলে তুমি 1 নম্বর পাবে, ঠিক আছে। কিন্তু যদি তুমি সাপোর্টিং স্টেটমেন্ট ঠিক করে আসো আর ট্রু ফলসটাই ভুল করে আসো তাহলে তুমি কিন্তু 0 নম্বর পাবে, মানে কোনো রকম নাম্বার পাবে না। তাহলে তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি সাপোর্টিং স্টেটমেন্ট পারো বা না পারো, তোমাকে কিন্তু এই ট্রু ফলসটা অতি অবশ্যই ঠিক করে আসতে হবে, ঠিক আছে। তিনটে প্রশ্নের ক্ষেত্রে সেম। আচ্ছা, এই জায়গাটা গেল। এবার হচ্ছে এই যে 2 মার্কসের কোশ্চেনগুলোর ক্ষেত্রে বলে দিলাম, সে আনসিনের ক্ষেত্রে একই ব্যাপার। আচ্ছা, এই ক্ষেত্রে দেখে নাও, এই ক্ষেত্রে অনেকে যে ভুলটা করে, এই যে টেন্স, এই ক্ষেত্রে অনেকে যেটা ভুল করে সেটা হচ্ছে এই যে যেটা ধরো এখানে এটা অ্যান্সার হবে, ধরো হ্যাজ বিন গ্যাদারিং, এটা অ্যান্সার হবে ধরো, তো সে কি করলো না, এটার মাথায় টিক দিয়ে চলে এলো। আমি বলবো এরকম করবে না, তোমাদেরকে এখানে বক্স দেওয়া হয়েছে, তোমরা যেটা সঠিক অ্যান্সার হবে সেটাকে তোমাকে লিখতে হবে। এ লিখিয়ে দিয়েছে দেখো, write the correct alternative to fill in the blanks. তোমাকে এই ব্ল্যাঙ্কসটাকে ফিল করতে বলেছে, যেটা সঠিক উত্তর হবে সেটাকে নিয়ে। তো তুমি কেন এখানে টিক মারলে তোমাকে নম্বর দেবে? তোমাকে এক্ষেত্রে কিন্তু নম্বর দেবে না। এবার সেটা টিচার উপর ভ্যারি করছে, হয়তো দয়া ময়া করে হাফ নম্বর দিল, কিন্তু না দিতেও পারে, ঠিক আছে। সুতরাং তোমার কর্তব্য তুমি করবে, তোমার যেটা অ্যান্সার হবে তুমি সেটাকে তুলে এখানে লিখবে, ব্যাস, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আর্টিকেল প্রিপোজিশন যেগুলো আছে, এগুলো তোমার যেটা সঠিক অ্যান্সার হবে সেটা এখানে লিখতে হবে, যদি ভুল হয় কেটে সাইডে লিখতে পারো, ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, এগুলোর ক্ষেত্রে তো কোনো প্রবলেমই হয় না, কারণ এগুলো যেটা সঠিক অ্যান্সার সেটা তোমরা এখানে লাইন লিখে যাবে, যদি ভুল হয় কেটে নিচে লাইনে লিখবে, ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, রাইটিং এর, আচ্ছা রাইটিং না, এখন তোমাদের ফ্রেজাল ভার্ব, এই জায়গাটা এক বড় সমস্যা করে প্রত্যেকটা ছাত্রছাত্রী। ইংলিশের পয়েন্ট পয়েন্টেই মানে যতটা ইজি নাম্বার ক্যারি করা ততটাই কিন্তু ভুল করার সুযোগও অনেক বেশি। এইখানে যেটা সবচেয়ে বড় ভুল করে, ধরো কোনো ভালো স্টুডেন্ট, যারা তো ধরো ফ্রেজাল ভার্ব মুখস্থ করা তাদেরকে বাদই দাও, যারা ধরো খুব ভালো স্টুডেন্ট তারা সবচেয়ে বড় ভুল কি করে, এখানে ধরো ভিজিটেডের ফ্রেজাল ভার্ব দাঁড়াও, এখানে হচ্ছে ভিজিটের ফ্রেজাল ভার্ব, ধরো সাপোজ আমি তোমাকে বোঝানোর জন্য বলছি, এখন কোনো আমি সঠিক উত্তরে যাচ্ছি না, ধরো কল অন, ঠিক আছে। এবারে কি করলো না, সে ভিজিটারে জানে যে কল অন হয়, সেখানে লিখে দিল কল অন, তাহলে কিন্তু সে নাম্বারটা কি পাবে? পাবে না, কেটে দেবে, ঠিক আছে। কেন কেটে দেবে? কারণ এখানে ভিজিটেডটা ধরো কিসে আছে, ভিজিটেডটা হচ্ছে আমার ইডিতে, মানে পাস্ট টেন্সে আছে। তা তোমাকে কিন্তু এখানে কল অন করলে হবে না, তোমাকে এখানে করতে হবে কল্ড অন, ঠিক আছে। মানে তোমাকে টেন্স যেটা হবে সেটাকে মেনে এখানে লিখতে হবে, টেন্স ওয়াইজ তোমাকে বসাতে হবে, ঠিক আছে। যদি আইএনজি যোগ থাকে আইএনজি যোগ করতে হবে, যদি টেন্স পাস্টে থাকে তোমাকে পাস্ট করতে হবে, সুতরাং বুঝে করতে হবে, ঠিক আছে। এই জায়গাটা যেন কারোর ভুল না হয় কখনোই। এটার মতো, মানে এটার মতো তুমি এখানে যদি এটাকে তুলে বসিয়ে দাও কেটে দেবে, তোমাকে যে টেন্সে থাকবে তোমাকে এটা সেই টেন্সেই রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, মিনিং ফাইন্ড আউট করা, এটা যে পারবে তার ভালো, যে পারবে না তার আরো ভালো। আরো ভালো কেন? কারণ সে তাকে পরিশ্রমই করতে হবে না, কারণ চারটে মিনিং খুঁজতেই তো অনেকটা পরিশ্রম করতে হয়, তাই বললাম ভালো। আচ্ছা, এবার হচ্ছে সেকশন সি। সেকশন সিতে দেখো তোমাদের এক্ষেত্রে রাইটিং এর একটা কথা বলি। রাইটিং এর দেখবে তোমাদের কি সমস্যা হয়, অনেক সময় কিছু কিছু রাইটিং অনেকটা বড় হয়ে যায়, ঠিক আছে। বড় হয়ে গেলে তোমাদের পেজে কুলায় না, তখন কি হয় দেখো, তোমরা চেষ্টা করবে সবসময় যে যতটা পেজ দেওয়া আছে তোমাদেরকে জাস্ট 100টা ওয়ার্ডে লিখতে বলেছে, 100টা ওয়ার্ড, মানে তোমাদের এই যে জায়গাটুকু দিয়েছে না, এই জায়গাটুকু তোমাদের এনাফ 100টা ওয়ার্ড লেখার জন্য। জাস্ট 10টা লাইন তোমাদের হবে, আরামসে এখানে 10টা লাইন হয়ে যায়। কিন্তু অনেক সময় কারোর হাতের লেখা বড় হয় বা পেজে কুলায় না বা ভুল হয়, সেক্ষেত্রে কি করা হয় না, স্কুল থেকে তোমাদের পেজ দিয়ে দেওয়া হয় এক্সট্রা, তার সঙ্গে অ্যাটাচ করে তোমাদেরকে লিখতে হয়। কিন্তু মনে রাখবে যখন তুমি পেজটা অ্যাটাচ করবে অবশ্যই অবশ্যই এই যে দাগ নম্বরটা রয়েছে সেটাকে দিয়ে দেবে, এবং এই যে 7 মানে সেকশন সি এর 7 এই দাগ নম্বরটা অবশ্যই দেবে। আর এই যে পেজটা রয়েছে ধরো এইখানে পেজের কিন্তু একদম বটমে লিখে দেবে পিটিও, ঠিক আছে, এটা লিখে দেবে, ঠিক আছে। তাহলে টিচার বা শিক্ষক যিনি আছেন বুঝে যাবেন যে এটার বাকি অংশ এখনো আছে, ঠিক আছে। সেম প্রত্যেকটার ক্ষেত্রে। আর যদি একটা গোটা পেজ থাকে তাহলে আমার মনে হয় না এখানে আরামসে হয়ে যাবে, ঠিক আছে, এখানে কোলানোর কোনো ইয়ে নেই। তো এই কটার মধ্যেই তোমাদের করতে হবে। এই জিনিসগুলো তোমাদের বলার ছিল আজকের ভিডিওতে, তো আমি জানিয়ে দিলাম। তোমরা কাল তোমাদের টেস্ট, অনেকে ইংলিশ টেস্ট আছে স্কুলে, তো মাধ্যমিকের, তো এই জিনিসগুলো একটু নিয়মগুলো মেনে যাবে, ফলো করবে, অনেকটা নাম্বার বেশি পাবে, ভুল করা থেকে দূরে থাকবে, ভুল করবে না সহজেই, ঠিক আছে। পারলেও অনেকটা যতটা তুমি পেরে করতে পারবে, তুমি সঠিক নিয়ম মেনে চলো তাহলে আরও একটু বেশি নাম্বার পাবে, ঠিক আছে। তো সাজেশনগুলো দেখে নাও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সাজেশনগুলো থেকে কাল কিন্তু রাইটিং এবং আনসিন আসতে পারে, ঠিক আছে। তো আজকে ভিডিও এখানে রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তোমার মনে হয় আমার কিছুটা উপকারে এলো, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, কারণ এরকম ভিডিও আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত পেতেই থাকবে। ধন্যবাদ সকলকে।